মুফতি আরিফ বিন হাবিব সাহেব কেমন বাদাইমা আমি জানি না।
আপনার বাবার জন্য মিলাদ দিলেন, ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না, এটা বললে কি হইব না? তার কত জিলাপি সিন্নি খাওয়াবেন এরকম হুজুর দাওয়াত দিয়া বাপের নামে মিলাদ পড়ান, কিচ্ছু হইব না, এটা বললে কিচ্ছু হইব না আপনার আব্বার কবরে। উল্টা মায়ের মায়ের মুর আরো বাড়ে কিনা আমি টেনশনে আছি। হ্যাঁ, এইগুলো কই পান আপনারা? মানে এটা কে বানাইছে? এই যে এটা, এটা কারোর কষ্ট দেওয়ার জন্য বলতেছি না, এটা এটা কে বানাইলো, এটা কোত্থেকে আসলো, এটা আমি তো জানি না কোত্থেকে আসলো। তো যেহেতু আমরা জানি না, এটা মানাই দরকার নাই।
কিছু ভাইরা আছেন ফরজিয়াতের ক্ষেত্রে মানেন, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু রসুলের শান মান এটা সহ্য করতে পারেন না। বিরোধিতা যত এখানে, আমি কয়েকটি জুমা আগেও বলেছিলাম, এই দস্তুরটা ছিল ইহুদিদের, আল্লাহকে মানতো, আমার নূহ নবীজিকে মানতে পারে নাই, ঠিক কিনা বলেন? আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় ভাইরাল হয়েছে, মুফতি আরিফ বিন হাবিব সাহেব কেমন বাদাইমা আমি জানি না, উনি বলতেছেন যে একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে, ভালো আলহামদুলিল্লাহ। দুইবার পড়লে বিশ পারা কোরআন সওয়াবের খতম মানে সওয়াব পাওয়া যাবে, তিনবার পড়লে আপনি পুরা তিরিশ পারা কোরআন খতমের সওয়াব পাবেন। কিন্তু আপনি যদি নবীজিকে সালাম দেন, সেটা হতে পারে ইয়া নবী সালাম আলাইকা, এইটা যদি দেন তাহলে আপনার বা মা বাবার কবরে আরো উল্টো মাইটের শুরু হয় কিনা আমি জানি না। চিন্তা করছেন? নবীকে সালাম দিব, সেখানে কাইফিয়ত থাকতে পারে, ভিন্ন থাকতে পারে, কেউ দাঁড়িয়ে দেবে, কেউ বসে দেবে, কেউ শুয়ে দেবে, সমস্যা কি? এটা নিয়ে তো আমরা কখনো ফেতনা করি না, একজন একভাবে দিতেই পারে। কিন্তু তুমি যেভাবে অ্যাঙ্কার করে বলেছো, নবী বিদ্বেষমূলক কথা বলেছো, আমি বলতে চাই তুমি বলেছো উল্টা মার শুরু হবে। না ভাই, যারা ইখলাস নিয়ে করে, মহাব্বত নিয়ে করে, তাদের কবরে শান্তির ফয়সালা হবে। না জানি হতে পারে এমন যে তোমার ইন্তেকালের পরে তোমার কবরে আরো মায়ের শুরু হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? কারণ তুমি বিরোধিতা করেছো নবীর শানে, দুনিয়ার কারো শানে না, নবীর শানে বিরোধিতা করেছো। আফসোস লাগে, কেন আমরা নবীকে সালাম দিব না? আল্লাহ তো একাত্রই যুক্ত করে বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা দরুদ শরীফ পড়ি, আলান নবী, নবীর উপরে। এরপর আমাদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সুতরাং হে দুনিয়ার ঈমানদাররা, সাল্লু, তোমরাও দুরূদ শরীফ পড়ো আমার নবীর উপরে, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আর আমার নবীজিকে সম্মানের সাথে সালাম দাও। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা আদব মনে করি, তাজিম মনে করি, সম্মান মনে করি দাঁড়িয়ে দেওয়া। তাই তো আমরা ইয়া নবী সালামু আলাইকা পড়ি, ইয়া রাসূল সালামু আলাইকা পড়ি, ইয়া হাবিব সালামু আলাইকা পড়ি। কোরআনুল কারীমে বহু জায়গায় এসেছে ইয়া আইয়ুহান নবী, সেটাকে সহজ করা হয়েছে ইয়া নবী। এখানে ভুলের কি আছে? মেয়া সব জায়গায় বেদাত খোঁজো, ভুল খোঁজো, কত বেদাতের মধ্যে তুমি পড়ে আছো তুমি নিজেও জানো না। আমরা মিলাদ শরীফে কি ভুল পড়ি? সূরা ফাতিহা পড়ি, কি বা আপনারা বলেন সূরা ফাতিহা পড়া ভালো কাজ না খারাপ কাজ?
জোরে বলেন। এরপরে সূরা ইখলাস পড়ি, এটা ভালো না খারাপ? এরপরে কি পড়ি? মা কানা মুহাম্মাদুন আবা হাদিম মিরজালিকুম, সূরা আহজাব থেকে তেলাওয়াত করে দরুদ শরীফ পড়ি, এটা ভালো না খারাপ? এরপরে তাআল্লুক করি, দাঁড়াইয়া নবী সালাম আলাইকা, কাসিদা পড়ি নবীর শানে, হৃদয় গলে যায়, চোখ থেকে পানি পড়ে, দিল নরম হয়, মোনাজাত করি, এটা ভালো না খারাপ? অতএব আমরা এখানে বেদাত খোঁজার কি আছে? তোমার ভালো লাগলে করো, না লাগলে না করো, কাজে একজনকে হিট করো কেন? এইটাই হচ্ছে সবচেয়ে বড় মূর্খতা, ঠিক কিনা বলেন? এটা সবচেয়ে কি বড় মূর্খতা, তুমি এই হিট করো না, এইটা ছেড়ে দাও, তোমার ভালো লাগলে করো, না লাগলে না করো। কাজী আল্লাহর হাবিবের শানে আমরা দরুদ পড়ি, সালাম দেই, যতদিন বেঁচে থাকবো ততদিন দেবো ইনশাআল্লাহ। কি রাজি আছি? কি ঠিক কিনা? আমরা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ হাবিবকে সালাম দেবো, সেটা হোক দাঁড়িয়ে হোক বসে, এটা নিয়ে কোনো মতামতের কিছু না। একজন ভালো লাগে দাঁড়িয়ে দেবেন, হয়তো বসে দেবে, এখানে দ্বিধা দ্বন্দ্বে কনফিউশন করার কিছু নাই এখানে।